একবার একটা প্লেনে করে পাঁচজন যাচ্ছিল। সেই পাঁচজনের মধ্যে ছিল প্রথমজন এম এস ধোনি, দ্বিতীয়জন নরেন্দ্র মোদী, তৃতীয়জন রাহুল গান্ধী, চতুর্থজন মমতা বন্দ্যোপাধ্যায় এবং পঞ্চম হলো একটা বাচ্চা মেয়ে। যেতে যেতে হঠাৎ প্লেনের মধ্যে একটা সমস্যা দেখা দেয়, যার কারণে সবাইকে এখন প্যারাশুট নিয়ে নিচে লাফ দিতে হবে। কিন্তু সমস্যা হচ্ছে সেই প্লেনের মধ্যে মাত্র চারটে আছে প্যারাশুট। এবারে মোট আছে পাঁচজন, কিন্তু আছে চারটে প্যারাশুট। এখন কি করা যায়? তাই ধোনি বলে উঠল, আমি ভারতবর্ষের সব থেকে বড় ব্যাটসম্যান, আমাকে তো বেঁচে থাকতেই হবে। তাই একটা প্যারাশুট নিয়ে ধোনি লাফ দিল। তারপরে নরেন্দ্র মোদী বলল, আমি দেশের প্রধানমন্ত্রী, আমাকে তো বেঁচে থাকতেই হবে, নাহলে তো সরকার নষ্ট হয়ে যাবে। তাই নরেন্দ্র মোদীও একটা প্যারাশুট নিয়ে নিচে লাফ দিল। এবার রাহুল গান্ধী বলছে, আমি হচ্ছে এই দেশের সব থেকে লোকপ্রিয় বিরোধী দলের নেতা, আমাকে তো বাঁচতেই হবে। তাই সেও একটা প্যারাশুট নিয়ে লাফ দিল। এবারে প্লেনে আছে একটা প্যারাশুট আর আছে দুজন, মমতা বন্দ্যোপাধ্যায় আর সেই ছোট্ট মেয়েটা। এবার দিদি সেই বাচ্চা মেয়েটিকে বলছে, যাও তুমি ওই প্যারাশুটটা নিয়ে চলে যাও, কারণ তুমি দেশের ভবিষ্যৎ, তোমাকে তো বাঁচতেই হবে। তখন সেই বাচ্চা মেয়েটি বলছে, কেন, এখানে তো দুটো প্যারাশুট আছে। তখন দিদি বলছে, কেন, রাহুল একটা নিয়ে চলে গেল না? তখন সেই বাচ্চা মেয়েটি বলছে, রাহুল গান্ধী তো আমার স্কুলের ব্যাগটা নিয়ে লাফিয়েছে।